বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। মাঝখানে আর মাত্র একদিন, তারপরেই পরশু দিন অর্থাৎ ৮ তারিখ Tripura য় পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচন এবার যথেষ্ট দৃষ্টি আকৃষ্ট করেছে মানুষের একাধিক কারণে। একটা হলো 70% পঞ্চায়েতে ইতিমধ্যেই আপনার বিনা লড়াইয়ে শাসক দল বিজেপি বিজয়ী হয়ে গেছে। এটা সারা দেশে সংবাদ হয়েছে, সারা দেশে এটা নিয়ে আলোচনা হয়েছে। পশ্চিমবঙ্গে বিশেষ করে তৃণমূল কংগ্রেস এটাকেই ব্যাপকভাবে প্রচার করেছে। এটা একটা ঘটনা। 70%-এর মতন গ্রাম পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল বিজয়ী। এখন মোটামুটি 30%-এর মতন পঞ্চায়েতে নির্বাচন হচ্ছে। অন্যান্য পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এগুলিতেও একটা ভালো সংখ্যক আসনে শাসক দল বিনা প্রতিদ্বন্দ্বিতা, বিনা লড়াইয়ে বিজয়ী হয়ে গেছে। এই যে 30%-এ যে এখন লড়াইটা হবে, এই 30%-এর লড়াইটা খুব চিত্তাকর্ষক একাধিক কারণে। প্রথম কারণ হলো, এই লড়াইয়ে বিরোধী দলগুলো শেষ পর্যন্ত কতটুকু ময়দানে থাকে বা থাকতে পারে। থাকাটা দলের ইচ্ছার ওপরে, আর থাকতে পারাটা শাসক দলের ইচ্ছার ওপরে। কারণ অভিজ্ঞতা বলে যে লোকসভা নির্বাচনেও আপনার অধিকাংশ কেন্দ্রে বিরোধী দলের কোনো এজেন্ট ছিল না, পোলিং এজেন্ট ছিল না। শাসক দল বলে যে এগুলিতে বিরোধী দলগুলো এজেন্ট দিতে পারেনি, তাদের এজেন্ট দেওয়ার মতো লোক নাই। আর বিরোধী দলগুলোর বক্তব্য হলো এজেন্টদেরকে জোর করে ভয় দেখিয়ে হয় পোলিং স্টেশন থেকে বের করে দেওয়া হয়েছে, অন্যথায় তাদের আগের দিন রাত্রিবেলায় হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, পোলিং স্টেশন পর্যন্ত গেলে পরে অসুবিধা হবে, তার কারণে এরা আর যেতে পারেনি। কিন্তু যাই হোক না কেন, রেকর্ড হয়ে গেছে যে একটা বিরাট সংখ্যক পোলিং স্টেশনে কোনো পোলিং এজেন্ট ছিল না। এটা কিন্তু ইতিহাসে কিন্তু রেকর্ড হয়ে গেছে। এবার শাসক দল দিতে পারেনি, এর চেয়েও বেশি করে আগামী দিনের মানুষ এটাকে দেখবে যে শাসক দল বিরোধী দল দিতে পারেনি চেয়ে বরং শাসক দল দিতে দেয়নি, এটাই বেশি জনপ্রিয় হয়ে যায়। আক্ষরিক অর্থে এটাই প্রভাব বিস্তার করে। এইবারে যখন পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে তখন এটা দেখার যে বিরোধী দলগুলো এই 30% আসনে বা যেখানে যেখানে পঞ্চায়েত সমিতির নির্বাচন হচ্ছে বা জেলা পরিষদের হচ্ছে বা গ্রাম পঞ্চায়েতের হচ্ছে, সেখানে সেখানে পোলিং স্টেশনে তাদের এজেন্ট দিতে পারে কিনা, এজেন্ট দিতে পারে কিনা একটা ব্যাপার। যদি দিতে না পারে তাহলে এটা শাসক দলের দিকেই তীরটা যাবে, মানে সমালোচনার তীরটা, অভিযোগের তীরটা যাবে। আর যদি দিতে পারে তারা ঠিকঠাকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে কিনা, এই চ্যালেঞ্জটা আমার মনে হয় যতটা বিরোধী দলের জন্য তার চেয়ে বেশি শাসক দলের জন্য। কারণ মাঝখানে একটা বড় ঘটনা ঘটে গেছে। আমাদের প্রতিবেশী দেশে বিশাল জনবিদ্রোহ হয়েছে এবং জনবিদ্রোহের কারণে সেই দেশের প্রধানমন্ত্রীকে পর্যন্ত ক্ষমতাচ্যুত হতে হয়েছে, পদত্যাগ করতে হয়েছে। এতে অন্য রাজনৈতিক দিকগুলোকে যদি বাদ দিই আমরা, তাহলে একটা বিষয়ে সারা পৃথিবীর সব জায়গাতে যেখানে যেখানে নির্বাচন হয় সেখানে সেখানে শিক্ষণীয়, সেটা হলো কি যে মানুষ যদি বেঁকে বসে, মানুষ যদি পথে নেমে আসে, মানুষ যদি সরকারকে পাল্টাতে চায়, তাহলে সরকার বেশিক্ষণ টিকে থাকতে পারে না। এইটা প্রমাণিত হয়ে গেছে আরও একবার বাংলাদেশের ঘটনা দিয়ে। এরকম অবস্থাতে সব জায়গাতেই যারা যারা শাসন ক্ষমতায় রয়েছে, সেটা ভারতবর্ষেই হোক অথবা আপনার আমেরিকাতেই হোক, ইংল্যান্ডেই হোক, ফ্রান্সেই হোক, জার্মানিতে হোক, যেখানে যেখানে, অথবা বাংলাদেশে যারা নতুন শাসন ক্ষমতায় আসবে তারাই হোক, প্রত্যেকের জন্য এটা একটা বার্তা যে ভাই শাসন ক্ষমতায় আছো, শাসন ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করবে না, বিরোধী দলগুলোকে তাদের অধিকার প্রয়োগ করতে দাও, তাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে দাও, তাদেরকেও মানুষের কাছে ভোট চাইতে দাও, মানুষের ভোট যদি মানুষ দেয় তাহলে তাই সেই ভোটটা পেতে দাও। অর্থাৎ ক্ষমতা যদি তারাও ক্ষমতার একটু ভাগ নিতে পারে মানুষের ভোট নিয়ে, তাহলে ক্ষমতাটা ভাগাভাগি করো। ক্ষমতা যদি ভাগাভাগি না করে ক্ষমতা যদি কুক্ষিগত করার চেষ্টা করো, ক্ষমতা যদি দমন পীড়নের মাধ্যমে নিজের হাতে সারা জীবন ধরে রাখার বাসনা করো, তাহলে একটা সময়ে ক্ষমতা সম্পূর্ণভাবে তোমার হাতছাড়া হয়ে যাবে। বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশের ঘটনা নিয়ে কেন কেন হয়েছে সেটার আরেকটা বর্ণনা দিয়ে, অনেক ইনফরমেশন দিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিওতে আলোচনা করব। কিন্তু এই ঘটনাটা মাঝখানে ঘটে যাওয়ার কারণে আমাদের রাজ্যেও যখন পঞ্চায়েতে নির্বাচন হচ্ছে তখন এটা শাসক দলের জন্য একটা বড় চ্যালেঞ্জ যে নির্বাচনটাকে আক্ষরিক অর্থে যতটুকু নির্বাচন হচ্ছে 30% 30%ই এটাকে গণতান্ত্রিক রাখা, এইটাতে মানুষ যাতে গিয়ে নিরুপদ্রবে উপদ্রব ছাড়াই মানুষ যাতে ভোট দিতে পারে, মানুষ যাকে চায় তাকেই যাতে ভোট দিতে পারে, সমস্ত দল যারা যারা অংশগ্রহণ করছে, সে CPIM হোক, সে কংগ্রেস হোক, সে Tipra Motha হোক, সে আমরা বাঙালি হোক, সে অন্য যে কোনো দল হোক, তারা সবাই যাতে তাদের তাদের রাজনৈতিক অধিকার যাতে তারা পালন করতে পারে। এইটা করতে পারলে এই 30% ভোটও মানে কেন্দ্রেও যদি ঠিক ঠিকভাবে নির্বাচন হয়, তাহলে সেটাও শাসক দল সম্বন্ধে একটা ঘষা মাজা বার্তা যাবে যে না, তারা সংশোধন করতে শুরু করে দিয়েছে, তারা নিজেদেরকে শোধরাতে শুরু করে দিয়েছে এবং আগামী দিনে হয়তো আরও শুধরে নেবে। আর যদি যেরকমভাবে লোকসভার ভোট হয়েছে, যেরকমভাবে এর আগে বিধানসভার উপনির্বাচনগুলো হয়েছে, যেরকমভাবে বিভিন্ন নির্বাচনগুলো হয়েছে এর আগে, সেই রকমভাবেই যদি এবারেও নির্বাচনটা হয় তাহলে কি হবে, এই 30% পঞ্চায়েত জোর করে দখল করে শাসক দলের খুব বেশি লাভ হবে না। হয়তো কিছু মানুষ হয়তো পঞ্চায়েত দখল করবে, পঞ্চায়েতের মালাই খাবে, সেটা আরেকটা পার্ট। কিন্তু বৃহত্তর রাজনৈতিক দৃষ্টিতে দেখলে পরে এতে শাসক দলের অনেক বেশি লোকসান, কারণ জনগণের কাছে নানান দিক থেকে দুনিয়ার নানান ধরনের বার্তা আসে। জনগণ প্রতিনিয়ত শেখে, প্রতিনিয়ত নিজেকে মজবুত করে, যার কারণে আজকে থেকে 50 বছর আগে জনগণ যেভাবে নির্বাচনকে দেখত, আজকের দিনে আর সেভাবে নির্বাচনকে দেখে না। আজকে থেকে 50 বছর আগে বিরোধী দলগুলো যতটা মানুষের সহযোগিতা পেত, আজকের দিনে তার তুলনায় অনেক বেশি পায়। কারণ মানুষের সচেতনতা বেড়েছে, মানুষের তথ্য সংগ্রহ করার ক্ষমতা বেড়েছে, সুযোগ বেড়েছে, সার্বিকভাবে পৃথিবীতে অনেক পরিবর্তন হয়ে গেছে। আর টেকনোলজির পরিবর্তনের কারণে মানুষ অনেক বেশি শক্তিশালী হয়েছে। এই রকম অবস্থাতে মানুষকে, মানুষের ইচ্ছাকে দমন করে রাখা এবং মানুষকে দমিয়ে রেখে মানুষের অধিকারকে হরণ করে নির্বাচনগুলোকে নিজের নিজের মতন করে নিজের ইচ্ছা অনুযায়ী পরিচালিত করে শাসন ক্ষমতা ধরে রাখার চেষ্টা করলে পরে মানুষ সেগুলি খুব সূক্ষ্মভাবে নজর রাখে। মানুষ বুঝতে পারে না যারা মনে করেন, এটা তাদের মূর্খতা, 100% মূর্খতা। মানুষ বুঝতে পারেন, সে অতীব সাধারণ মানুষটাই হোক, সেই ব্যক্তিটা কোনোদিন যদি স্কুলে কলেজে কোথাও যদি না গিয়েও থাকেন, সেই ব্যক্তিটার যদি কোনো বড় বড় ডিগ্রি না থাকে, সেই ব্যক্তিটা যদি অর্থনৈতিকভাবেও দুর্বল হন, নানান রকমভাবে যদি ব্যক্তিটা দুর্বল হন, তাহলেও সেই ব্যক্তিটার চিন্তা করার ক্ষমতা রয়েছে। সে ব্যক্তিটা নানান জনের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে অনেক কিছু জানার সুযোগ রয়েছে। সুতরাং এই সাধারণ মানুষগুলি কিন্তু আজকের দিনে অনেক কিছু বোঝে, যা অনেক বড় বড় জায়গায় বসে থাকা বড় বড় ব্যক্তিরা বুঝতে পারেন না। এই কারণে তাদেরকে দুর্বল ভেবে, তাদেরকে অসহায় ভেবে তাদের অধিকারকে হরণ করার কোনো মানসিকতার যদি প্রকাশ দুদিন পরে অনুষ্ঠেয় পঞ্চায়েত নির্বাচনে না দেখা যায়, তাহলে এটা রাজনীতির জন্য মঙ্গল হবে, গণতন্ত্রের জন্য মঙ্গল হবে, আর শাসক দলের জন্য মঙ্গল হবে। শাসক দল এই সঠিক রাস্তাটা বেছে নেবে কিনা সেটা তো আমরা পরশুদিন 8 আগস্ট পঞ্চায়েত ভোটের দিন সারাদিন আমরা বুঝতে পারবো। আর ভোট গণনার রেজাল্ট যখন বেরোবে, রেজাল্টেও এটা বোঝা যায়। ধরুন সব কিছু শান্তিপূর্ণভাবে হয়েছে, কিন্তু শান্তিপূর্ণভাবে সায়েন্টিফিক রিগিংয়ের মাধ্যমে আপনার অন্য কিছু করা হয়েছে। ফলাফল যখন বেরোবে তখন ফলাফল দেখে মানুষ বুঝে নিতে পারবে যে আদতেই ভোটটা কেমন হয়েছে। যেমনটা লোকসভা নির্বাচনের আপনার ফলাফল দেখে মানুষ বুঝতে পেরে গেছে যে আসলে পর্দার আড়ালে কি হয়েছিল। মানুষ এগুলি বুঝতে পারে, বুঝতে পারে না ভাবলে, এটা যিনি ভাববেন এরকম, এটা তার মূর্খতা, তার ব্যর্থতা।
তো এই কারণে বন্ধুরা, পঞ্চায়েত নির্বাচনের দিকে সবার নজর রয়েছে, সবাই বুঝতে চায়, জানতে চায়, দেখতে চায়, আর কোন দিকে Tripura রাজ্যের রাজ্য রাজনীতি যাচ্ছে সেটাও মানুষ অনুধাবন করার চেষ্টা করছে। আপনাদের ক্ষেত্রে কি মনে হয় সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে রাখবেন। নমস্কার, জয় হিন্দ।